সুবহানাল্লাহ। 3 নম্বর হলো দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, ফরজ সালাতের পিছনের দোয়া। এখন ফরজ সালাতের পিছনে বলতে কোন সময়টা, এটা নিয়ে আবার কিছু একতালাফ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোবর ব্যবহার করছেন। দোবর, দোবর মানে আমাদের শরীরের পিছনের অংশটাকে আমরা আরবি ভাষায় দোবর বলে থাকি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, ফরজ সালাতের পিছনে। তো কোন কোন মুহাদ্দিসিনে কেরাম, সাহাবায়ে কেরাম এটার ব্যাখ্যা করেছেন যে ফরজ সালাতের একেবারে লাস্টে, মানে যেখানে আমরা দোয়ায়ে মাসুরা তাশাহুদ পড়ি, তারপরে দরুদ পড়ি, দরুদের পরে দোয়ায়ে মাসুরা পড়ি, এই দোয়ায়ে মাসুরার জায়গাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের স্থান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দোয়া করার জন্য দেখিয়েছেন দোয়ায়ে মাসুরা। সালাতটা পুরাটাই দোয়া, সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই দোয়া। আমরা শুরু করি দোয়াউল ইস্তিফতাহ, প্রথম যেটা শুরু করি সানা যেটাকে বলি, এটার নাম দোয়াউল ইস্তিফতাহ। সূরা আল ফাতিহা পড়ি প্রতি রাকাতে, সূরা আল ফাতিহার আরেক নাম হলো সূরাতুদ দোয়া, এটাও দোয়া। এরপরে সর্বশেষ যেটা দিয়ে আমরা শেষ করি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, সেটাও দোয়া, দোয়ায়ে মাসুরা। তো ওই জায়গাটাকে দুবুরা সালাওয়াতুল মাকতুবাত বলা হয়। আবার কোন কোন সাহাবায়ে কেরাম বলছেন না, ওই জায়গাটা না, এটা সালাম ফিরানোর পরে যে জিকির আজকারগুলা হয়, এই জিকির আজকারগুলোর এখানে দোয়া। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সালাম ফিরানোর পরে কাতার ভেঙ্গে এলোমেলো হয়ে মসজিদে বসে যেতেন। আমরা সালাম ফিরানোর পরে দৌড়াদৌড়ি শুরু করি কতক্ষণে সুন্নত আদায় করব। সাহাবায়ে কেরাম কখনো এরকম সুন্নত আদায় করার জন্য তাড়াহুড়া করতেন না। সুন্নত কেউ বাসায় গিয়ে আদায় করতেন, আর এখানে আদায় করলেও অনেক পরে আদায় করতেন। ফরজ সালাতের সালাম ফিরানোর পরে সাহাবায়ে কেরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসতেন, বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরগুলো করতেন, ফরজ সালাতের পরে জিকির। এই জন্য দেখবেন প্রত্যেকটা হাদিসের কিতাবে একটা চ্যাপ্টার আছে, বাবু জিকরে বাদা সালাতেল মাফরুদা, ফরজ সালাতের পরে জিকিরের অধ্যায় সকল হাদিস গ্রন্থে আছে। একেবারে তিরমিজি, নাসাই, আবু দাউদ, যে কোনো একটা হাদিসের গ্রন্থ খুললে দেখবেন ওখানে একটা অধ্যায় আছে যে ফরজ সালাতের পরে জিকিরের অধ্যায়। এই ফরজ সালাতের পরে এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টায় আল্লাহর জিকিরের গুরুত্ব সবচেয়ে বেশি, আবার দোয়ার গুরুত্ব সবচেয়ে বেশি। এই জন্যই এই জায়গায় বেদাতটা আবিষ্কার হয়েছে যে অনেকে দেখছে যে হাদিসে আসছে ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, এখন আবার সবাই মিলে জামাতবদ্ধ দোয়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম জীবনে যত সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, মুহাদ্দিসিন কেরাম একটা হিসাব করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজ ফরজ হওয়ার পরে তিনি 10 বছর নামাজের ইমামতি করেছেন। এই 10 বছরে প্রায় 18,000 ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম ছিলেন। এই 18,000 ওয়াক্তের এক ওয়াক্তেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে সাহাবীদেরকে নিয়ে একসাথে দোয়া করছেন, এরকম কোন হাদিস, সহি হাদিস তো নাই, কোনো জাল হাদিসও আসে নাই। কিন্তু অথচ এটা আমাদের দেশে শক্ত হয়ে কিন্তু এটা মজবুত হয়ে বসে গেছে। এবং দোয়া না করলে অনেকে মনে করে যে নামাজে হয়নি, এবং এই দোয়া না করলে অনেক ইমাম সাহেবের চাকরিও চলে গেছে। বাংলাদেশে এই রেকর্ডও আছে, এই ইতিহাসও আছে যে ফরজ সালাতের পরে ইমাম সাহেব দোয়া করেন না, এই জন্য ইমাম সাহেবের চাকরি শেষ। আবার অনেক ইমাম সাহেবের দোয়া পছন্দ হয় না, এই জন্য তার চাকরি শেষ। দোয়া করছে কিন্তু দোয়া পছন্দ হয় না। দেখেন বেদাতের কত নমুনা, কত শক্ত বেদাত সমাজে, যে সুন্নতের চেয়ে কোন সুন্নত ইমাম তরক করছে, এই জন্য ইমাম সাহেবের চাকরি যায় না। সুন্নত তরক করলে চাকরি যায় না, চাকরি যায় কি তরক করলে? বেদাত তরক করলে, বেদাত ছেড়ে দিলে ইমাম সাহেবের চাকরি চলে যায়। যে এই ইমাম সাহেব একটা সুন্নত পালন করে নাই, এই জন্য তার চাকরি যায় না, কিন্তু বেদাত পালন করে নাই, ওইটার জন্য যায়। তা আমি যেটা বলতেছিলাম যে ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, তার অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে করতেন দোয়াটা, সেই পদ্ধতিতে হবে। অর্থাৎ আপনি জিকির আজকার করে এরপরে ইচ্ছা করলে নিজে নিজে দোয়া করবেন, হাত তুলেও করতে পারেন, হাত না তুলেও করতে পারেন। সব জায়গায় দোয়ার মধ্যে যে হাত তুলতে হবে এটা সুন্নত না। টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ি না, কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। তাহলে কি ওখানে টয়লেটের সামনে যায় কেবলামুখী হয়ে হাত তুলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আয় আল্লাহ আমি এখন টয়লেটে ঢুকার নিয়ত করতেছি, আল্লাহরে সুন্দর করে আমার টয়লেটের ব্যবস্থা করে দিও। এখানে আমরা দোয়া করি এভাবে, হাত তুলি না, কিছু করি না, এমনি দোয়া করি। কারণ কি, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলেন নাই, শুধু দোয়া বলছেন। এখানে হাত না তোলাই সুন্নত। বের হওয়ার পরে গোফরানাক, আপনি হাত তোলা ছাড়া মসজিদে ঢুকবেন, দোয়ার সাথে ঢুকবো না, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এখানে কি হাত তুলে তুলে দোয়া করব না? যেগুলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলছেন, সাহাবায়ে কেরাম তুলছেন, সেখানে হাত তোলা সুন্নত। আর স্বাভাবিক অবস্থায় দোয়ার ক্ষেত্রে হাত তোলা এটা দোয়ার একটা আদাব, কিন্তু সব জায়গায় যে আবার হাত তুলতে হবে তা জরুরি বিষয় না, হাত না তুলেও দোয়া করা যায়। এটার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু দুআ ইয়াসমাউ, কোন সময়ের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। একটা হলো শেষ রাত্রির দোয়া, আর একটা হলো ফরজ নামাজের পরের দোয়া। সুবহানাল্লাহ, ফরজ সালাতের পরে এটা একটা দোয়া কবুলের সময়।